Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই গরমে যখন কিছুই খেতে মন চায় না, তখন টক ঝাল মিষ্টি আম ভর্তা খেতে কার না ভালো লাগে বলো? তো সেই মতে আমাদের বাড়িতে বানিয়ে নিচ্ছে টক ঝাল মিষ্টি আম ভর্তা। তো প্রথমে আমগুলিকে কেটে নেওয়া হচ্ছে ভালো করে। কেটে নিয়ে তারপরে এগুলির মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। এখন একটু ছাতু দিয়ে দেবে। এ দেখো, ছাতু দিয়ে দিচ্ছে, খইয়ের ছাতু। তারপর একটু চিনি দিয়ে দিয়েছে। এখন গুড় দিয়েছে, গুঁড়ো দুধ দিয়েছে। তারপরে একে একে সবগুলিকে ভালোভাবে আলতো হাতে মেখে নেবে। তো দেখো কি সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এখন শুকনো মরিচ দিয়ে আরেকটু মেখে নেবে ঝাল হওয়ার জন্য। লেবু পাতা দিয়ে দিয়েছে, গন্ধরাজ লেবুর পাতা। দেখো, আমাদের মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দুর্দান্ত দেখতে লাগছে যেরকম, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। তো তোমরা এইভাবে গরমে বানিয়ে বাড়িতে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। Thank you.